দুনিয়ার সমস্ত সুধা একটি নামে ঢালা, ও নামেতে জোড়াই ভাই রে সকল দুঃখ জ্বালা। দুনিয়ার সমস্ত সুধা একটি নামে ঢালা, ও নামেতে জোড়াই ভাই রে সকল দুঃখ জ্বালা। একটি নামে আত্মহারা সরাবান্তা হোরা ভরা, একটি নামে আত্মহারা সরাবান্তা হোরা ভরা, ভক্ত যারে আদর করে, ভক্ত যারে আদর করে ডাকে কামলিওয়ালা, ও নামেতে জোড়াই ভাই রে সকল দুঃখ জ্বালা। দুনিয়ার সমস্ত সুধা একটি নামে ঢালা, ও নামেতে জোড়াই ভাই রে সকল দুঃখ জ্বালা। ফুলের শ্রেষ্ঠ গোলাপ যেমন, নবীর শ্রেষ্ঠ নবী তেমন। ফুলের শ্রেষ্ঠ গোলাপ যেমন, নবীর শ্রেষ্ঠ নবী তেমন। পীর আউলিয়া গলায় পরে, পীর আউলিয়া গলায় পরে ওই নামেরই মালা, ও নামেতে জোড়াই ভাই রে সকল দুঃখ জ্বালা। দুনিয়ার সমস্ত সুধা একটি নামে ঢালা, ও নামেতে জোড়াই ভাই রে সকল দুঃখ জ্বালা। একটি নামে ক্লান্তি হরে, একটি নামে হৃদয় ভরে, একটি নামে ক্লান্তি হরে, একটি নামে হৃদয় ভরে, তামাম জাহান দরুদ পড়ে, তামাম জাহান দরুদ পড়ে, ইয়া নবী কামলিওয়ালা, ও নামেতে জোড়াই ভাই রে সকল দুঃখ জালা। দুনিয়ার সমস্ত সুধা একটি নামে ঢালা, ও নামেতে জোড়াই ভাই রে সকল দুঃখ জালা। ও নামেতে জোড়াই ভাই রে সকল দুঃখ জালা।